ভারতে কোন স্ট্যাটাসে হাসিনা? জানাবো টাইম ম্যাগাজিনের সাক্ষাৎকার, হতাশ শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানালেন জয়। এবং সর্বশেষ জানাবো সরকারের রাজনৈতিক মন কাজ করছে কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে কোন স্ট্যাটাসে হাসিনা? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আশ্রয় নিয়েছেন ভারতে, সেখানে দুই মাস অতিবাহিত করেছেন। Bangladesh সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করায় তিনি কোন স্ট্যাটাসে সেখানে অবস্থান করছেন সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায় এ নিয়ে চলছে নানা গুঞ্জন। জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে। নির্ভরযোগ্য একাধিক সূত্র গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে Bangladesh এর সামরিক বাহিনীর একটি বিমানে শেখ হাসিনা দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে দেড় মাস বৈধভাবে থাকতে পারেন। ইতোমধ্যে ভারতে শেখ হাসিনা দুই মাস অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি। টাইমস ম্যাগাজিনের সাক্ষাৎকার, হতাশ শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানালেন জয়। ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেদিনই সামরিক হেলিকপ্টারে করে ভারতে পালাতে বাধ্য হন। এখন পর্যন্ত তিনি ভারতেই অবস্থান করছেন। এদিকে এরই মধ্যে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের দুই মাস হতে চলেছে। রাজনৈতিক দলগুলো সরকারের কাছে বিভিন্ন দাবি জানিয়েছে, যার মধ্যে নির্বাচনের সময়সীমা অন্যতম। এদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আগামী নির্বাচনে অংশ নেবেন কিনা তা নিয়ে প্রভাবশালী মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিনে সাক্ষাৎকার দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, তার নির্বাচনে অংশগ্রহণ নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সাক্ষাৎকারে জয় জানান, Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে তার মা অনেক হতাশ এবং বিচলিত। তিনি মনে করছেন তার গত পনেরো বছরের প্রচেষ্টা ব্যর্থ হতে চলেছে। কোটা আন্দোলনের প্রসঙ্গে পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপের আলোচনার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা কোটা আন্দোলন দেখে সবাই হতবাক হয়েছি।
হোয়াটসঅ্যাপ গ্রুপে এমনকি আমি বলেছিলাম ত্রিশ শতাংশ কোটা অনেক বেশি, এটি আমাদের কমিয়ে পাঁচ শতাংশে নামিয়ে আনা উচিত। কোটা আন্দোলনের সময় তার মায়ের প্রশাসনের ক্র্যাকডাউন নিয়ে ভুলের কথা স্বীকার করেছেন জয়। তবে তিনি বলেছেন অর্ধেকের বেশি হতাহত সন্ত্রাসীদের কারণে হয়েছে। এক্ষেত্রে তিনি বিদেশি একটি গোয়েন্দা সংস্থার দিকে ইঙ্গিত করেছেন। আওয়ামী লীগকে নিষেধাজ্ঞার বিষয়ে হাসিনা পুত্র জয় বলেছেন, Bangladesh এর সবচেয়ে পুরনো এবং বৃহত্তম রাজনৈতিক দলকে কিভাবে নিষিদ্ধ করবেন, এটা আইনত সম্ভব নয়। সরকারের রাজনৈতিক মন কাজ করছে কি? এই সরকার প্রচলিত অর্থে রাজনৈতিক সরকার নয়, কিন্তু রাজনৈতিক ওলট পালটই এই সরকারকে ক্ষমতা এনেছে। স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, ছাত্র জনতার অভ্যুত্থান বা সরকারের পতন, এগুলো সবই রাজনৈতিক অ্যাক্ট। আবার দায়িত্ব নেওয়ার পর মূলত রাজনৈতিক বিষয়গুলোকেই সামাল দিতে হচ্ছে সরকারকে। পতিত শক্তির ফিরে আসার ষড়যন্ত্র ঠেকানো, আন্দোলনের মধ্য দিয়ে আসা বিভিন্ন গণ আকাঙ্ক্ষা পূরণ, ভিন্ন মত ও পথের স্বৈরাচার বিরোধী রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় শক্তি ও গোষ্ঠীগুলোকে আস্থায় রাখা এবং রাজনৈতিক নানা সংস্কারের উদ্যোগ নেওয়া সবই রাজনৈতিক কর্মকাণ্ড। এত সব রাজনৈতিক দায়িত্ব পালনই সম্ভবত অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে এই অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক শক্তির জায়গাটিও অনেক বড়। ছাত্র জনতার সফল অভ্যুত্থান একটি স্বৈরাচারী সরকারকে হটিয়ে এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে। সেই অর্থে এটা জনগণের ইচ্ছার সরকার। দেশের সব রাজনৈতিক দল জন ইচ্ছাকে মেনে নিয়ে এই সরকারের প্রতি তাদের আস্থা ও সমর্থন জানিয়েছে। আন্তর্জাতিকভাবেও এই সরকার এরই মধ্যে তার পক্ষে সব ধরনের সমর্থন আদায়ে সক্ষম হয়েছে। বিশেষ করে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়ে সরকার প্রধান ডক্টর ইউনূস তার সরকারের প্রতি বিশ্ব সম্প্রদায়ের অবস্থান কি তা অনেকটাই পরিষ্কার করতে পেরেছেন। অর্থনৈতিক সাহায্য সহযোগিতারও ভালো প্রতিশ্রুতি পাওয়া গেছে। এগুলো সবই সরকারের শক্ত ভিত্তিকে নির্দেশ করে যে ভারত Bangladesh এর পরিবর্তনকে মেনে নিতে পারেনি। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তারাও সামনের সম্পর্ক স্বাভাবিক করার পথে হাঁটবে। পনেরো বছর ধরে ক্ষমতা আঁকড়ে থাকা একটি স্বৈরাচারী সরকারকে ক্ষমতা থেকে বিদায় করার পথটি ছিল ভয়াবহ ও রক্তাক্ত। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশে কার্যত তিন দিন কোনো সরকার ছিল না। গণ অভ্যুত্থান পরবর্তী বিশৃঙ্খলা ও সহিংসতা ছড়িয়ে পড়েছিল দেশ জুড়ে। দেশে পুলিশ বলে কিছু ছিল না। অন্যদিকে প্রশাসন জুড়ে আছেন পতিত সরকারের অনুগ্রহ পাওয়া দলীয় ক্যাডারের মতো কর্মকর্তারা। দেশের এমনই এক পরিস্থিতিতে এই সরকারকে দায়িত্ব নিতে হয়েছে। কঠিন সময়ে কঠিন কাজের দায় নিয়ে তারা ক্ষমতায় বসেছে। সরকার গঠনের পর সেই বিশৃঙ্খল পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা হলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পুরো শক্তিতে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। এই সুযোগে বিভিন্ন গোষ্ঠী তাদের নিজ নিজ স্বার্থ হাসিলে মাঠে নামে এবং সেই তৎপরতা এখনও চলছে।
ছাত্র জনতা রক্ত দিয়ে স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে। নানা পথ ও মতের এই ছাত্র জনতা তাদের রাজনৈতিক দল ও গোষ্ঠীগুলোর নিজ নিজ চাওয়া পাওয়া ও আকাঙ্ক্ষা রয়েছে। এই চাওয়ার মধ্যে স্বাভাবিকভাবে অনেক বৈপরীত্য আছে। এই পরিস্থিতি সামাল দেওয়া বা ভারসাম্য রক্ষার কাজটি সহজ নয়। আগেই বলেছি, কঠিন কাজ ও কঠিন দায় নিয়ে সরকার দায়িত্ব নিয়েছে। এজন্য সরকারের একটি শক্তিশালী ও ঐক্যবদ্ধ অবস্থান দরকার। সেখানেই কিছু ক্ষেত্রে সরকারকে এখনো দুর্বল ও এলোমেলো মনে হচ্ছে। সিদ্ধান্ত গ্রহণ ও অবস্থান নেওয়ার ক্ষেত্রে বিভ্রান্তি ও সমন্বয়হীনতা চোখে পড়ছে। এই সুযোগে এমন অনেক ঘটনা ঘটেছে ও ঘটছে যা নিয়ে জনগণের মধ্যে উদ্বেগ ও অস্বস্তি বাড়ছে। জন ইচ্ছার সরকারের জনগণের শক্তির ওপর ভর করে বিভিন্ন ক্ষেত্রে তাদের যে শক্ত অবস্থান নেওয়া দরকার, সেখানে ঘাটতি দেখা যাচ্ছে। সিদ্ধান্ত নিয়ে কিছু ক্ষেত্রে পিছিয়ে আসার ঘটনা ঘটেছে, যা সরকারের দুর্বলতা হিসেবে বিবেচিত হচ্ছে। এর বিপদ হচ্ছে, সাধারণভাবে যদি এই ধারণার জন্ম নেয় যে সরকার দুর্বল বা ভয় পায়, তাহলে স্বার্থান্বেষীরা সেই সুযোগ নেওয়ার জন্য মাঠে নেমে পড়বে। গণ অভ্যুত্থানের পর বিশৃঙ্খল পরিস্থিতিতে অনেক কিছু সামাল দেওয়া সম্ভব ছিল না, কিন্তু পরিস্থিতির উন্নতি হওয়ার পরও অনেক ক্ষেত্রে সরকার শক্ত অবস্থান নিতে পারছে না। বলা যায়, সরকার তার দুর্বলতার প্রথম প্রকাশ ঘটিয়েছে এইচএসসির বাকি পরীক্ষা না নেওয়ার সিদ্ধান্তের মধ্য দিয়ে। কিন্তু শিক্ষার্থী সচিবালয়ে ঢুকে পরীক্ষা বাতিলের জন্য চাপ দিলে তাৎক্ষণিকভাবেই পরীক্ষা বাতিল করে দেওয়া হয়। একই ঘটনা ঘটেছে পাঠ্যপুস্তক সংশোধন পরিমার্জনের জন্য গঠিত কমিটির ক্ষেত্রে। কোনো একটি মহল থেকে দুজন সদস্যের বিরুদ্ধে আপত্তি উঠল আর পুরো কমিটি বাতিল করে দেওয়া হলো। এসব ঘটনা সরকারের দুর্বলতাকে প্রকাশ করে। কোনো দাবি বা চাপ মোকাবেলায় যে কৌশল নিতে হয়, চাপের মুখে কোনো অন্যায্য দাবি যে মেনে নেওয়া যায় না বা এর পরিণতি কি হতে পারে, সেই বিবেচনা বোধ অনেক ক্ষেত্রে কাজ করছে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।